طعم الدنيا اتغير، فرحة قلبي بتكبر، وبطلتك بتغير، ما أحلك يا رمضان.
أنا دايما بستنى على قلبي ما أغلى، يا رب بلغنا طول ريحة طلة رمضان.
طعم.
আসসালামু আলাইকুম, সবাইকে রমজান মোবারক জানিয়ে আমার আজকের ব্লগটি শুরু করছি। আর welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এর সবাইকে। আশা করি প্রথম রমজান সবার ভালো কেটেছে। আল্লাহর রহমতে আমারও আল্লাহ পাক রব্বুল আলামিন খুব সুন্দরভাবে কাটার তৌফিক দান করেছেন প্রথম রমজান। তো সেটা আজকে দেখাবো, ইফতার কি কি করেছি আর সেহরির জন্য কি রান্না করেছি। তো তার আগ দিয়ে আমি বাজার এনেছিল সেটা একটু গুছিয়ে নিচ্ছি। বাজারগুলো আপনাদের ভাই ব্যাংকের কাজে বেরোতে হয়েছে, অনেক দিন পরেই বের হয়েছে আর কি। তো কিছু বাজার শেষ হয়ে গেছে, সেগুলো ভাবলো যে একবারেই করে ঢুকবে এটা আর কি। তো আমি একটু দেখাচ্ছি যে 10 পিস এই পরোটাগুলো 75 টাকা, ভালোই, খেতেও ভালো লাগে। তো দামেও আমি মনে করি তুলনামূলক কম। তো আপনারা চাইলে এরকম ফ্রোজেন পরোটা ঘরে রাখতে পারেন, মাঝে মধ্যে আসলে ইমার্জেন্সিতে লাগে। তো আর বাচ্চাদের জন্য আসলে যেগুলো ওরা খায় সেগুলো এনে রেখেছে। আর এমনিতেই তো আমি ফ্রিজে অনেক কিছু আল্লাহর রহমতে গুছিয়ে রেখেছি আর কি, যেন ইফতারে বা রমজানে আমাকে ইফতার নিয়ে পেরেশানি করতে না হয়। কারণ সারাদিন রোজার পরে সবাই চায় একটু ভালো কিছু খেতে, বা কতক্ষণ পর পর কিন্তু রাতে খাওয়ার চেষ্টা করে বাচ্চারা। আমার আল্লাহর রহমতে আমরা পাঁচজন মানুষ, পাঁচজনের জন্য আসলে তিন বেলা কিন্তু 15 জনই হয়ে যায়। তো বাজারগুলো গুটানোর আগ দিয়ে দুজনে দুই কাপ চা খেয়ে নিচ্ছি, হাজব্যান্ড ওয়াইফ দুজনে আর কি। তো আমার হাজব্যান্ডও আমাকে আজকে বাজার, হ্যাঁ, গুছানোতে হেল্প করবে। বাজার করে এসেছে, তো একটু খানি ক্লান্তি দূর করে খাওয়া নাস্তা খেয়ে এখন চাটাও খেয়ে নিয়েছি। তো যেগুলো যেগুলো এনেছে সেগুলো বের করে নিচ্ছি। বাচ্চারা যেটা যেটা খেতে পছন্দ করে সেটাই এনেছে, আর অতিরিক্ত আসলে বেশি কিছুই নেই। রমজানে যা যা লাগবে সেটুকুই যত মানে আনার চেষ্টা করেছে আর কি, আর বেশি কিছু আসলে আনার প্রয়োজন মনে করি নাই। আর যা এনেছে আল্লাহ পাক যদি বরকত দান করে এক মাসই যেন আমরা খেতে পারি, সেই জন্য আল্লাহ পাকের সাহায্য কামনা করছি। তো মাছ, মুরগি এনেছে, মাংস আনা হয়নি। আসলে গরুর মাংসটা আমার ছেলেরা একটু খেতে চায় না বেশি একটা। তো ধনিয়া পাতা, পুদিনা পাতা আর কাঁকরোল সবজি এগুলো এনেছে। আর কিছু পেঁয়াজ আর ছোলা আগেও এনেছে, তো এখন আমি বলতেছি যে একটু কম হবে মনে হচ্ছে, শেষের দিকে টান পড়ে যাবে এই জন্য তো 2 কেজি এনেছে। তো সব কিছু আমি আসলে যেটা যেখানে রাখা দরকার সেটা করে মানে গুছিয়ে নিচ্ছি। তো মাছগুলো আমাকে ধুয়ে দিবে আপনাদের ভাইয়ে দাঁড়িয়ে, আর আমি মুরগিগুলো কেটে নেব। অনেক বড় বড় মুরগি এনেছে, কারণ ছোট মুরগি আসলে খেতে ভালো লাগে না, মানে লোট লোট মনে হয় এরকম। তো মাছগুলো ধুয়ে দিবে, আর আমি মুরগি বা সবজি দুপুরের জন্য কি কি রান্না করব সেটা সেহরিতেও রান্না করতে হবে। তো সেহরিটা আমি চিন্তা করলাম এখন দুপুরে যেহেতু অনেক কাজ এখন করতে হবে, সে কারণে আগে এই দুপুরের রান্নাটা করি আর সব কিছু গুছিয়ে নিই, সেহরিটা রাতে রান্না করব। তো এই যে সব কিছু উপরে উঠিয়ে নিয়েছি, আর নিচে এখনও কিছু আছে। এখানে তেলাপিয়া আর পাঙ্গাসি এনেছে। আসলে আমার ছেলেরা অন্য মাছ খেতে চায় না, কাঁটাযুক্ত কোনো মাছই খেতে চায় না, তো এই কারণে এগুলোতে কাঁটা কম, সে কারণে ওরাও এগুলি একটু পছন্দ করে। তো ওরা যেটা খায় আসলে সেটাই আনার চেষ্টা করে আর কি। তো আমি দুপুরের রান্নার সব কুটে বাসে মোটামুটি রেডি করে ঠিক করে নিয়েছি। তো দুপুরের রান্না হচ্ছে আমি একটু কাঁকরোল নিয়েছি কুটে চিকন চিকন করে লম্বা লম্বা করে, আর মাছ ভেজে নিয়েছি। তো সেই পাইপেনে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো দিয়ে একটু ভেজে নিচ্ছি, একটু রসুন দিয়ে দিচ্ছি। কাঁকরোল দিয়ে মাছ দিয়ে একটু ভুনা করব আমাদের দুজনের জন্য, আর ওদের জন্য মুরগি রান্না করছি। তো আর একটুখানি খিচুড়ি রান্না করেছি আসলে দুপুরে রাতে খাবারের জন্য। তো ওরা আসলে সকালে নাস্তা বেশি করে নাই, তো দুপুরে একটু ভালো খাবে এটা আর কি। কাঁকরোলটা একটু ভালো করে টমেটো পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। পেঁয়াজ টমেটো ভাজা হচ্ছে, এদিক দিয়ে আমার কাঁকরোলগুলো একটু ভাজা ভাজা হয়ে যাচ্ছে। আমি আসলে তাড়াহুড়ো করতেছি, কারণ সকাল থেকে অনেক কাজ করেছি। আমার রান্নাঘরের যে ভিডিওটি সেটাও দিয়েছি আসলে তাড়াহুড়ো করে। তো এই যে মুনতাসির এখন ওর জন্য আবার চকোস এনেছে, নুসিলা সরি। তো ওর আসলে আগের নুসিলাগুলো একদম শক্ত বসাচ্ছিল, এখনকার নুসিলাগুলো আনলে এরকম নরম নরম থাকে আর বরকতও কম। তো এগুলোকে একটু মিক্স করে নিচ্ছি, উপরে তেল তেল উঠে আছে। তো আমি বললাম যে কীরকম দেখি। তো কাঁকরোলগুলো ভালো করে ভেজে নিচ্ছি ওই দিক দিয়ে, আর এদিক দিয়ে আমার মুরগির মাংসটা হচ্ছে, একটু গরম পানি দিয়ে রান্না করছি। তো এখন আমি এখানে এই ফ্রাই প্যানে আসলে তেল থাকাতে এটাতে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। আর বড় কড়াইতে আমি এগুলো ঢেলে নিব মাছ ভেজে। আমি যে কড়াইতে মাছ মেখেছি ওই কড়াইতে আমি মাছ ভেজে ও কড়াইতে উঠিয়ে রেখেছি। তো একটু এখানে কষিয়ে নিচ্ছি মাছে, ওই কড়াইতে মাছ এই কারণে।
তো কষানো মোটামুটি হয়ে গিয়েছে। আমি এখন এই যে এই কড়াইতে মাছ ভেজে রেখেছি এটাতে দিয়ে দিচ্ছি, কারণ হলুদ মরিচগুলো ফেলে দিলে তো চলে যাবে, কিন্তু এটাতে অনেক সময় বরকত। তো হলুদ মরিচ আর আমার তরকারিতে আর দিতে হবে না, শুধু আমি লবণ দিয়েছি। তো এভাবে একটু সাশ্রয়ী হয়ে আমরা রান্নাবান্না করব। অনেকে আছেন ধুয়ে ফেলে দেন, এই হলুদ মরিচগুলো কিন্তু আমরা কাজে লাগাতে পারি। তো আমি একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি। আর এদিক দিয়ে আমার মোটামুটি সব কিছু হয়ে গিয়েছে। আর অন্ধকার হয়ে বৃষ্টি আসতেছে, আমি এসে রুমে দেখতেছি। আসলে এই সময়টা আমরা ঘরে বন্দি অবস্থায় বৃষ্টি আসলে আরও আমার কাছে মনে হয় পরাণ পড়ে, সবার জন্য মনে ওঠে, আর কেমন যেন মানে দুঃখ দুঃখ মনে হয় এরকম আর কি। তো গত কয়েকদিনে তো আজকে 2-3 দিন বৃষ্টি ঝড় তুফান হচ্ছে। গতদিন তো ঝড়ে 8 জন মারাই গিয়েছে বাংলাদেশে। তো আসলে করোনা, এর ভিতরে আবার ঝড় তুফান। তো আল্লাহ আমাদের সবাইকে হেফাজতে রাখুক, এই দোয়া করি। রমজানে আমরা বেশি বেশি আমল করব। আল্লাহ পাক আমাদের আমল নামাটা ভরিয়ে দেওয়ার তৌফিক দান করুক ইবাদত করে। আমি একটু হওয়ার আগ দিয়ে জিরা ধনিয়া ছিটিয়ে দিয়েছিলাম একটু যেন গ্রান হয়। আর মাছের সাথে একটু কাঁকরোল দিয়েছি, খেতে একটু ভালো লাগবে। আর বাচ্চারা আসলে খাবে না, আমরা দুজনেই খাবো। তো আমার রান্না শেষ, চুলাও বন্ধ করে দিয়েছি। এখন টুকটাক যে মোছামাছিগুলো আছে সেগুলো করব। আর এখনও একটুখানি মানে গুছানো বাকি আছে পিছনে, তো সেটাও একটু গুছাবো। তো এই যে খিচুড়ি রান্না করেছি আর কি, এটা হলো বাড়ির চাউল, আমার যা আসলে গুঁড়ি করার জন্য দিয়েছে। তো সেগুলো দেখতে খুবই সুন্দর পোলাও চাউলের মতো। তো খিচুড়ি রান্না করলে খেতে ভালোই লাগে দেশি চাউলের। তো এই জন্য আসলে দেশি চাউলের খিচুড়ি রান্না করি ঘন ঘন, কারণ বাচ্চারা ভাত রান্না করলে খেতে চায় না। তো আর এই চাউলগুলো বাড়ি থেকে আনা, মানে বাড়ির ক্ষেতের আর কি, জমিনের। তো সবারই প্রচুর খিদে লেগেছে। তো এখন আমরা দুজন সবজি দিয়ে খাচ্ছি, ওরা মুরগির মাংস দিয়ে খাবে। তো ওদের তো মুরগির মাংস হলে আর কিছুই লাগে না। তো খিদায় আসলে সবাই আমরা বসে গিয়েছি তাড়াহুড়ো করে। তো এখন হচ্ছে এশারের নামাজ পড়ে নিচ্ছি। প্রথমে ফরজ পড়ে নিয়েছি, এখন সুন্নত পড়ছি সবাই। এরপরে তারাবিটা শুরু করব। রাতে এখন চলে এসেছি আসলে। আর বিকেলের দিকে অনেকগুলো কাজ করে নিয়েছি আর কি, তো সেগুলো তো আর দেখানোর প্রয়োজন মনে করিনি এটা আর কি। তো এখন তারাবি পড়ছে সবাই। তো আল্লাহ পাক আমাদেরকে একসাথে তারাবি পড়ার তৌফিক দান করেছে। তো এরপরে তারাবির পড়ার পরে আমি একটু ভাত বসিয়েছি রাইস কুকারে, আর মুরগির মাংস শেষ হয়ে গিয়েছে। আসলে বাচ্চারা দুই বেলাই খেয়েছে, অল্প একটু রান্না করেছি এই কারণে। তো এখন আমি 3 পিস ওদের জন্য, আমাদের সবজি আছে, মাছ আছে, আমাদের জন্য যে রান্না করেছি কাঁকরোল দিয়ে। তো ওরা আবার ওগুলো খাবে না, সবজি দেওয়া মাছ। <laughs> তো ওদের জন্য একটু মাছ বোনা করে নিচ্ছি ভেজে। তো ওই তেল দিয়ে আমি আসলে হ্যাঁ পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি।
তো আমি এখন মানে চিন্তা করতেছি আর কি, এই করোনার কারণে আমাদের অনেক মানে আমল করার তৌফিক আল্লাহ দিয়ে দিয়েছেন, আমি যেটা অনুভব করতেছি। কারণ আমরা একসাথে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়তেছি। এখন আমি দিয়ে দিচ্ছি, আমি একটু ব্লেন্ড করে রেখেছিলাম যে ইয়ে মরিচগুলো, লাল ঝাল কম মরিচ যেটা, বোম্বে মরিচ যেটা বলে আর কি, তো সেটা একটু রসুন দিয়ে ব্লেন্ড করে রেখেছি, সেটা দিয়ে একটু রান্না করছি। আর একটু ফ্রেশ গার্লিক দিয়ে দিচ্ছি। তো যেটা অনুভব করছি সেটা হচ্ছে এই যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি, বাচ্চাদেরকে শৃঙ্খলা শেখানোর চেষ্টা করতেছি। কারণ আমরা দুজনেই অনেক সময় বাইরে থাকতে হয়, মানে আমরা দুজন না, সবার কথাই বলছি, মা বাবারা অনেক সময় ব্যস্ততার কারণে বাইরে থাকতে হয়, স্কুলে থাকতে হয়। তো এখন বাসায় থাকার কারণে প্রত্যেকটা জিনিসই আসলে ওদেরকে শেখানোর চেষ্টা করতেছি, প্রত্যেকটা কথাই ওদেরকে বোঝানোর চেষ্টা করতেছি, আমল আখলাকগুলো ভালো করে যেন আরও বেশি ভালো হয় সেগুলো হাদিস, কোরআন, সাহিত্য পড়ছি, আল্লাহ যদি কবুল করেন আর কি। তো আমি এখানে টমেটো দিয়ে দিয়েছি আর একটু পানি দিয়ে পেঁয়াজের সাথে কষিয়ে নিচ্ছি, আর একটু লবণ দিয়েছি। আর যেহেতু আমি মরিচ দিয়েছি বাটা, তো সে কারণে 2-3টা এমনি আস্ত মরিচ দিয়েছি, আর একটু জিরা ধনিয়া দিয়ে এখন এগুলোকে আর একটু ভালো করে কষিয়ে নিব। তো একটু ঢাকনা দিয়ে আমি আর একটু সফট হওয়ার জন্য দিয়ে দিচ্ছি। তো সেটাই বলছি যে আল্লাহ যাই করেন না কেন বান্দার ভালোর জন্যই করেন, যতই আমরা মনে করি মুসিবত, তো সেটার ভিতরেই হয়তো কল্যাণ আছে। তো আমাদের আল্লাহ পাক সবারই রমজানের রোজা কবুল করুন, এবাদতগুলি কবুল করুন, এই দোয়া করবেন সবাই সবার জন্য। তো আমি মাছগুলো দিয়ে এখন একটু ঢাকনা দিয়ে এগুলো কষানোর জন্য দিয়ে দিব, আর দুটো ডিম ভেঙে দিব। রমজানে আমরা <laughs> মাছের সাথে ডিম ভেঙে এরকম খেতে খুব পছন্দ করি, তো আমার বাচ্চারাও খায়, তো যে যেটা খায় সেটা খাবে, মাছ দিয়ে ডিম দিয়ে এই আর কি। আর মুরগির মাংস একটু আছে, আর আমরা যে বিকেল দুপুরের জন্য সবজি রান্না করছি সেটাও আছে। তো এই তো আলহামদুলিল্লাহ, যাই রান্না করি যাই খাই আল্লাহ শুকরিয়া আদায় করব আমরা সবাই। কেউ বেশি খাবে যার তৌফিকে যতটুকু আছে, আর আবার কেউ কম খাবে। তো আল্লাহর দুনিয়াতে আমরা যেভাবেই থাকি না কেন আল্লাহর শুকরিয়া আদায় করব। তো একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি, আর ডিমগুলো হয়ে গেলে আমি বন্ধ করে দিব, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। তো দুইটা রেসিপি দিয়েছি, কাঁকরোল দিয়ে মাছ রান্না, আবার এখনও মাছ রান্না ডিম দিয়ে কিভাবে করি সেটা দেখিয়েছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। তো এভাবে রান্না করে খেলে অনেক ভালো লাগে, আর ভোর রাতে একটু ঝোল, মাছের ঝোল দিয়ে খেতে আমাদের কাছে অনেক ভালো লাগে, আমরা এভাবে মাঝে মধ্যে করি।
তো ওদের জন্য করে নিয়েছি এটা। তো এই যে মুরগির মাংস একটু আছে, কেউ খেতে চাইলে খাবে। আর খিচুড়ি শেষ এই কারণে। আর ওরা সারা রাতি জাগনা ছিল, মানে আমরা রমজান আসলে রাত জেগে একবারে ফজর নামাজ পড়ে সেহরি খেয়ে আর কি, তারপরে শুই ঘুমাই। তারপরে একটু দিনের বেলা ঘুমালেও সময় নিয়ে ঘুমায়, অসুবিধা নাই। যে মোত্তাকি তাহাজ্জুদ পড়তেছে, আমরা সবাই তাহাজ্জুদ পড়ে নিয়েছি। তো ও পড়তেছে, ও একটু দেরি হয়ে গেছে, কোরআন শরীফ পড়েছি, তাহাজ্জুদ পড়েছি। তো আসলে আমলের কথা যদিও বলতেছি, কিন্তু কেউ হয়তো শুনলে তার আগ্রহ হবে, এই কারণেই বলছি।
কেউ আবার খারাপ ভাবে নেবেন না যে এতবার বলছি আমলের কথা। তো আসলে হ্যাঁ, সবাইকে একটু বলি যাতে করে আরেকজনের একটু আগ্রহ হতে পারে। আসলে কম্পিটিশনের জন্য আমলের কথা বলা যায়। তো এই তো সেহরিটার সময় হয়ে গেছে, আমরা সবাই সেহরি খেয়ে নিচ্ছি।
তো আল্লাহ পাকের শুকরিয়া আদায় করব, আল্লাহ পাক যে আমাদেরকে সুস্থ রেখে এই রমজান পর্যন্ত আবার হায়াতে দমে বাঁচিয়ে রেখেছেন। তো আসলে আমরা যে কোনো টাইমে যে কোনো মুহূর্তে আমাদের মৃত্যু হতেই পারে। তো আবার আগামী বছর রমজান পাবো সেটারও কোনো গ্যারান্টি নেই। তাই এই রমজানটাকে কাজে লাগিয়ে আমরা আমল করব, <laughs> বারবারই বলছি আসলে। তো খাওয়া শেষ, মুনতাসিরও একটু কাজ করছে, আর টেবিলটা আমি একটু গুছিয়ে মুছে নিয়ে এখন ঝাড়ু দিয়ে দিচ্ছি, কারণ ওরা সারা রাত জাগনা ছিল, বসে বসে চকলেট এনেছে ওর আব্বু। এই চকলেটটা ওরাও পছন্দ করে দেখে ও পুরো এক বক্স নিয়ে এসেছে। তো এই যে মুনতাসির এখানে বসে বসে <laughs> চকলেট খেয়ে পুরো ময়লা করে রেখেছে। তো আমি একটু ঝাড়ু দিয়ে দিচ্ছি, কারণ সকালে একটু দেরিতে ঘুম থেকে উঠলে আর সমস্যা থাকবে না, মাথায় আর মানে টেনশন থাকবে না। আমি ধোয়া ধাই সব করে নিয়েছি, সব মোটামুটি রান্নাঘর ক্লিন করে নিয়ে এখন টেবিলটাও গুছিয়ে নিয়েছি। এখন ঝাড়ুটা দিয়ে আমার <laughs> কাজ শেষ, ফজরের নামাজ পড়বো। আজানও একটু পরে দিয়ে দিবে, প্রায় 2-3 মিনিট পরে। তো আমরা সবাই একসাথে নামাজ পড়বো। তো আলহামদুলিল্লাহ একসাথে নামাজ, কোরআন, হাদিস সব পড়তেছি, আমার অনেক ভালো লাগতেছে। আর আমার বড় ছেলেটাও এখন যে আমার কাছে আছে, এটার জন্য আমার অনেক বেশি, আরও বেশি ভালো লাগতেছে। এই যে রান্নাঘরের সব ক্লিন করে গুছিয়ে আমি নিয়েছি, তো আমার আর সকালের টেনশন থাকবে না। আসলে সব কিছু যদি একটু ম্যানেজ করে সময় মতো করে নিই, তখন আর কষ্ট হয় না। তো একটুখানি আর একটু এলোমেলো আছে, এগুলো করে নিচ্ছি। তো এগুলো সকালে উঠলে শুকিয়ে থাকবে, তারপর গুছিয়ে নেব। তো ফজরের নামাজ পড়ে নিচ্ছি আমরা সবাই।
الصلاة قد قامت الصلاة، الله أكبر الله أكبر، لا إله إلا الله،
এখন হচ্ছে আর সারাদিন আসলে ক্যামেরা ধরার মতো আর মন মানসিকতা হয়নি। উঠে জোহরের নামাজ পড়েছি, সবাই মিলে কোরআন তেলাওয়াত করেছি। তারপরে টুকিটাকি ঘর গুছানোর দরকার ছিল, পুরা ঘর গুছিয়েছি, আমার রুমের বেডশিট চেঞ্জ করেছি, সব কিছু করে আসলে আর করার সময় শ্যুট করার মতো মন মানসিকতা হয় নাই। তো এখন ইফতারি তৈরি করতেছি। ইফতারি আসলে সব কিছুই দেখিয়েছি, পেঁয়াজগুলো আমি একদম রেডি করে রেখেছি, এখন জাস্ট ভেজে নিয়েছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করেছি। আর বেগুনের বেসনগুলো মানে সব মিক্স করে রেখেছি, এখন জাস্ট গুলে বেগুনিগুলো বানিয়ে নিচ্ছি। তো আপনাদের ভাই হেল্প করে সবসময় রমজানে আমাকে, যে এগুলো নেড়ে চেড়ে উঠিয়ে নেয়। তো মুরগির মাংস রান্না করছি ওদের জন্য। আজকে আর বেশি কিছু রান্না করছি না, আমি একটু সবজি রান্না করেছি, তো সেটা আর দেখাইনি, ডাল দিয়ে নিরামিষ সবজি, তো সেটা আরেকদিন রান্না দেখাবো। আমি একটু পালং শাক আর হচ্ছে ধুন্দুল আর একটু বেগুন দিয়ে সবজি রান্না করেছি। তো এখন গত কয়েকদিন আগে যে আমি দেখিয়েছিলাম জিলাপি বানিয়েছি, সেটা রয়ে গিয়েছে, তো ভাবলাম যে একটু জিলাপিও বানাই, তো একটু জিলাপি বানিয়ে নিচ্ছি। আর সসের বোতলে ঢুকিয়ে কিন্তু বানাচ্ছি, অনেক চিকন চিকন হয়েছে আর অনেক মজা হয়েছে আজকের জিলাপিগুলি। আমি একটু লবণ দিয়েছি যার কারণে বেশি মজা হয়েছে। এই তো জিলাপি, বেগুনি, পেঁয়াজু, বুটবাজি এগুলো তো আমাদের নিত্যই থাকে, কারণ যতই পেঁয়াজু বেগুনি খাই এটা আমার বাচ্চারাও ওদের মানে ইয়ে হয় না, মন ভরে না আর কি, প্রতিদিনই লাগবে। আর কিছু থাক না থাকুক, পেঁয়াজু, বুটবাজি, বেগুনি এগুলো থাকতে হবে। তো আল্লাহ পাক যাই তৌফিকে দিয়েছেন, শুক্রিয়া। সালাদ করে নিয়েছি, খেজুর তো শুরুতেই নবী সুন্নত পালন করতে হয়, খেজুর নিয়েছি। তো একটু শিরাতে এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে জিলেপিগুলো নিয়ে নিচ্ছি। খুবই সুন্দর মুসমুসে হয়েছে আজকে জিলাপিগুলো, অনেক মজা হয়েছে। আমার ছেলেরা পরে আবার এটার আটা ছিল আর কি বোতলে, তো ওরা আবার বানিয়ে আবার খেয়েছে, বলল যে অনেক মজা হয়েছে। তো আজান দিয়ে দিয়েছে, এখন আমরা মুখে নিয়ে নিয়েছি খেজুর আর কি। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন। আগামী দিন হয়তো আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আমার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে।